আলোকিত শিশু কণ্ঠ পরিষদ মাদ্রাসা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোকিত শিশুকন্ঠ পরিষদের নবম শ্রেণীর শিক্ষার্থী। আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন হৃদয়। শুরুতে আলোকিত শিশুকণ্ঠ পরিষদের সাতাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাফেজ হাফেজাদের পাগড়ি, বোরকা, হিফজুল কুরআন অ্যাওয়ার্ড প্রদান, ওয়াজ ও দোয়া মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আগত মেহমানদের জানাই আন্তরিক শুভেচ্ছা। নাস্তিকবাদ আস্ফলনে যখন গোটা বিশ্ব আজ লাজুক পরিস্থিতি বিরাজ করে, তখনই আমার আজকের বক্তব্যের বিষয় নির্ধারণ করা হয় মাদ্রাসা শিক্ষার গুরুত্ব। মাদ্রাসা শিক্ষার গুরুত্ব জানার আগেই জেনে নেই শিক্ষা কি। শিক্ষাকে আরবিতে ইলম বলা হয়, যার অর্থ হচ্ছে জানা, বোঝা ইত্যাদি। পরিভাষায় ইলম হলো আল্লাহ কর্তৃক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা কিছু শিক্ষা দিয়েছেন। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কি সমান? না, কখনোই না। প্রিয় উপস্থিতি, Education is a backbone of a nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু আমি মনে করি তথাকথিত শিক্ষা কখনোই জাতির মেরুদণ্ড হতে পারে না। কারণ যে শিক্ষা, ওই শিক্ষা যে তার মা বাবাকে নিজ হাতে হত্যা করে, যে শিক্ষা ভার্সিটিতে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে, কলমের বদলে হাতে তুলে নেয় অস্ত্র, আমি মনে করি সেই শিক্ষা কখনোই জাতির মেরুদণ্ড হতে পারে না। বরং শিক্ষা হবে ওই শিক্ষা যে শিক্ষার মাধ্যমে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিতি লাভ করা যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বললেন, ইকরা, পড়ো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন না। আবার জিবরিল আমিন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রিয় সুধী, মাদ্রাসা শিক্ষা তথাকথিত শিক্ষা ব্যবস্থা নয়। মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠাতা হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি প্রথমে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন যার নাম দারুল আরকাম। মাদ্রাসা শিক্ষার্থীদের নির্বাচন করেন স্বয়ং মহান আল্লাহ তাআলা নিজেই। সুতরাং মাদ্রাসা শিক্ষার্থীদের মন খারাপ করার কোনো কারণ নেই। যদি মাদ্রাসা শিক্ষার্থী হয় তার নৈতিক গুণ মূল্যবোধ থাকে সর্বাধিক। সুতরাং পরিশেষে বলতে চাই, তাই আসুন আমরা দ্বীনে আলেম প্রতিষ্ঠা করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি আলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। অতএব সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে বিদায় নিচ্ছি। ওয়ামা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলোকিত শিশু কণ্ঠ পরিষদ মাদ্রাসা।